আচ্ছা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজকে আমি কোথায় এসেছি, তাই তো? এত বড় সিটিং অ্যারেঞ্জমেন্ট, চারপাশে এসি, পর্দা দিয়ে ঘেরা সুন্দর একটা জায়গা, কিন্তু ভাবছো কোথায় এসেছি? এটা হচ্ছে উত্তরপাড়ার বুকে সবচেয়ে পুরনো যে রেস্টুরেন্ট আছে, যদি ভালো কিছু রেস্টুরেন্ট উত্তরপাড়ার বুকে থাকে এবং পুরনো, তার মধ্যে তৃপ্তি ইন অন্যতম। হ্যাঁ, নামটা শোনা শোনা লাগছে তোমাদের, তার কারণ দু হাজার তেইশ সালে আমরা একটা ভিডিও করেছিলাম, Let's Go Bong আছে, যেটা আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি সাথে তৃপ্তি ইনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। আজ দু বছর পর তৃপ্তি ইনে আবার এসেছি। দেখি তৃপ্তি ইনে খাবার কি আগের মতন আছে নাকি আরও আরও ভালো হয়েছে, কেমন লাগলো আমাদের আজকের অভিজ্ঞতা, সবটা থাকছে আজকের এই ভিডিওতে। আর তৃপ্তি ইনে কীভাবে আসবে, কি লোকেশান, কি টাইমিং, সবটা জানাবো। ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখতে থাকো।
আরে ইন্ট্রোটা দেওয়া হয়নি। হ্যালো, তোমরা দেখছো Let's Go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে যাব কোথায়? আরে জেনেই তো গেছো, চলো ভেতরে যাওয়া যাক।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের নন এসি যে সেগমেন্টটা আছে, সেই নন এসি জায়গাটা এটা। ঠিক ওপরে যেমন এসি, ঠিক তার তলায় হচ্ছে এটা হচ্ছে নন এসি জায়গা। তো মোটামুটি ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে ওনাদের।
আচ্ছা, মেনুটা তোমরা দেখে নাও, আর তারপর আমরা কি খাবার অর্ডার করলাম আর কেমন লাগলো সবটা ডিটেলে থাকছে তোমাদের জন্য। চলো তোমরা মেনুটা দেখে নাও, তারপর তোমাদেরকে এমন একটা মেশিন দেখাবো যেখানে মাছ মাংসের জন্য যে গ্রেভিটা বানানো হয় তার মশলাটা কিভাবে তৈরি করছেন ওনারা সেটা দেখে নেবো। চলো।
এটা শুধু মাংসেরই গ্রেভি হয়? কতক্ষণ লাগে তো ওই পুরোটা হতে?
এটা এটা আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, আধা ঘন্টা লাগে পুরোটা লাগে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হতে।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, চলো ওনাদের কিচেনে চলে এসেছি। এটা হচ্ছে বিশাল ওনাদের কিচেন, যে কিচেন তোমরা আগে দেখেছো এই কিচেন। আর এখান দিয়ে টেক অ্যাওয়ে সিস্টেম রয়েছে। আর এই যে মেশিনটা দেখলে, এটা হচ্ছে মশলা তৈরি হওয়ার মেশিন। এই মেশিনটা চলছে, এখানে কাজ অনেকটা হয়ে এসছে, এখন
এটা ফিনিশিং হচ্ছে।
এখন ফিনিশিং হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, ছ পিস থাকছে ওনাদের, আর সঙ্গে একটা গ্রিন চাটনি রয়েছে, পেঁয়াজ লেবু যেমন থাকে, আর তার সাথে এই যে স্যালাডটা, এটা সঙ্গে ওনারা দিয়েছেন। তাহলে ট্রাই করা যাক, ট্রাই করে তোমাদেরকে জানাচ্ছি যে আমাদের এটা কেমন লাগলো। আচ্ছা, ছ পিস দিয়েছে, ছটা মোটামুটি কীরকম সাইজের পিস একটুখানি তোমাদেরকে দেখাই, তাহলে পিসটার একটা আইডিয়া পাবে তোমরা। পিসটা যথেষ্ট কিন্তু বড় পিস, যথেষ্ট ভালো স্ট্যান্ডার্ড পিস একদম। আচ্ছা, একটুখানি আগে এটাকে এমনি খাওয়া যাক, কেমন লাগে দেখি। ওপরে একটা চাট মশলা বা ওই জাতীয় কিছু দেওয়া রয়েছে, যেটা এমনিতেও তো বেশ ময়েস্ট রেশমি কাবাব তোমরা জানোই, ময়েস্ট হয়ে একদম, আর মানে রেশমের মতন, যেমন রেশমের থেকে নামটা এসছে, মানে রেশম যেমন নরম হয় সেরকমই রেশমি কাবাব একদম নরম। কিন্তু সেই হিসেবে ওপর দিয়ে এই যে চাট মশলাটা দিয়েছে, এটা মানে তুমি যদি কাবাবটা শুধু খাও একটা বেশ ভালো লাগছে, কিন্তু এবার কাবাবটা চাটনি দিয়ে খাবো। হুম, চাটনিটার একটা ঝাল ব্যাপার আছে, এটা মনে হচ্ছে যত সম্ভব ধনেপাতা, পুদিনা, লঙ্কা দিয়ে যে চাটনিটা হয়, সবুজ চাটনি, সেই চাটনি, কিন্তু চাটনিটার একটা ঝাল ব্যাপার আছে, যেটা তোমার ভেতরে গেলে ভালোই লাগবে। পিসটা পুরো একদম ছেড়ে আসছে, সুন্দর নরম একদম তুলতুলে, সত্যি খুব সুন্দর। কাবাবের গায়ে এই যে চাট মশলাটা দিয়েছে, এটা কিন্তু মানে কাবাবটাকে নেক্সট লেভেলে নিয়ে গেছে, মানে যেটা সত্যি একদম জম্পেশ। কাবাবের যে মার্কস থাকে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ গায়ে, পিসটা যথেষ্ট ভালো এবং চাটনি দিয়ে হুম হুম এখানে সাথে লেবু দেওয়া রয়েছিল, আমি যদিও লেবু দিয়ে খাইনি, তোমরা লেবু চাইলে ওপর দিয়ে নিয়েও নিতে পারো। যেহেতু চাট মশলাটা দেওয়া ছিল তাই আমি লেবুটা আর এক্সট্রা আলাদা নিয়ে নিই। ওভারঅল এক্সপিরিয়েন্স কাবাবের নো ডাউট, এবং রেকমেন্ড করবো তোমরা এসে এই কাবাবটা অবশ্যই অবশ্যই তৃপ্তি ট্রাই করো। আচ্ছা, তৃপ্তি ইনের আপনি একটুখানি টাইমিংটা বলুন, কটা থেকে শুরু আর কটায় বন্ধ হয়?
হুম দশটা থেকে সাড়ে দশটা।
দশটা থেকে সাড়ে দশটা। এটা কি পুজোর সময় চেঞ্জ হয় না পুজোর সময়?
না, পুজোর সময় চেঞ্জ হয়ে যায়, ওটা দেড়টা দুটো হয়ে যায়।
তখন কি দেড়টা দুটো? আচ্ছা, সপ্তাহে রোজ খোলা?
সপ্তাহে রোজ খোলা, বছরে বন্ধ থাকে, লক্ষ্মী পুজোর দিন বন্ধ থাকে।
বছরে কি কোনো দিন লক্ষ্মী পুজোর দিন বন্ধ থাকে?
আর এমনি অল্টারনেটিভ ছুটি থাকে স্টাফেদের।
আচ্ছা, এমনি তৃপ্তি ইন ওপেন থাকে?
না, ওপেন থাকে।
আচ্ছা, আপনারা কি জোম্যাটো সুইগিতে আছেন?
No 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 no, আমরা নিজস্ব পেরিফেরিতে আমরা হোম ডেলিভারি করি।
আপনার নিজস্ব ডেলিভারি করেন? আচ্ছা, সেটা কি কোনো মিনিমাম বিলিং এমন কিছু,
না না, বিলিং এমন কোনো ইয়ে নেই, কোনো রিজিট রিজিট কিছু নেই।
বা আপনারা কি কোনো চার্জ নেন?
আমরা একটা ডিস্টেন্স অনুযায়ী দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, তৃপ্তি ইনের কত কত বয়স কত হলো তৃপ্তি ইনের?
তৃপ্তিনের বয়স হলো আপনি দু হাজার আট থেকে আজকে পঁচিশ, তার মানে হচ্ছে সতেরো বছর।
প্রায় সতেরো বছর। সতেরো বছর চলছে, এবং সতেরো বছর মানুষের মনে হয় মানে ভালো মতন জায়গা করে নিয়ে এগোচ্ছে।
না, এখন এটা তো প্রথম দিকে হয়েছিল তো।
মানে উত্তরপাড়ার সবচেয়ে পুরনো রেস্টুরেন্টের
না, পুরোনো রেস্টুরেন্ট আমাদের ওই তৃপ্তিনটা, ওটা পাঁচ সালে হয়েছে, এটা আট সালে হয়েছে।
ওই তৃপ্তি ইন। আচ্ছা,
হ্যাঁ, তবে এই এতদিনে এখন তো হাব হয়ে গেছে, তা এতদিনে ওইটা এস্টাবলিশড হয়ে গেছে মানুষের কাছে, লোকাল পিপলের কাছে।
হ্যাঁ, যে একটা কোয়ালিটি খাবার পাবো আমরা এখানে।
হুম হুম
আচ্ছা, আপনি তৃপ্তি ইনের একটুখানি যদি লোকেশনটা বলে দেন যে এখানে মানুষ আসলে কিভাবে আসবে এই তৃপ্তি ইনে।
এটা আসবে, ওর স্টপেজটা হচ্ছে দোলতলা, ভদ্রকালী দোলতলা স্টপেজ, বাস বা যে কোনো কিছু ওই স্টপেজে নামলে ব্যাকে যদি কলকাতা থেকে আসে তাহলে আপনার ওই দোলতলা স্টপেজ থেকে তিনটে বিল্ডিং পেরিয়ে এলেই ডান দিকে রাস্তার উপর জিটি রোড।
ওকে, ওকে, আচ্ছা, হুম, আচ্ছা
আর ঠিকানাটা হচ্ছে sixteen B R B G T road, Bhadrakali, Hooghly.
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস একটু জানতে চাইবো যে তৃপ্তি ইনের দুটো ফ্লোর, একটা এসি নন এসি আছে।
হুম হুম
তো যদি কেউ কোনো বার্থডে পার্টি বা কোনো পার্টির জন্য ভাড়া নেয়, আপনারা কি দেন সেটা?
না, আমরা আগে দিতাম, এখন দিই না। কারণ হচ্ছে আমার সেই এটা নেই, স্টাফ ওটা মেনটেন করার জন্য যে ধরনের এফোর্ট দেওয়া দরকার, স্টাফ অ্যালটমেন্ট করা দরকার, স্টাফ অত নেই, কারণ আমরা এখন প্রোভাইড করতে পারছি না।
হ্যাঁ, মানে ছোটোখাটো পার্টির জন্য। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফিনান্সিয়ালি এগুলো আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, এত হয়ে যাওয়ার জন্য ডিসেন্ট্রালাইজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, কাস্টমার ডিসেন্ট্রালাইজ হচ্ছে, ফলে আমরা খুব রেয়ার, ওই কখনো কখনো পনেরো পনেরো কুড়ি জনের একটা কিছু ছোটোখাটো ছোটোখাটো ওই পেছন দিকে বসিয়ে দিলাম, এমনি বসে গেলো, কোনো বুকিং নেই, বুঝলেন?
মানে ছোটোখাটো যদি পনেরো পনেরো কুড়ি জনের যদি হয়। আচ্ছা আচ্ছা, সেই পনেরো কুড়ি জন্য জন্য কি আগে থেকে জানাতে হয় না সেটা কোনো আগে থাকতে বলতে হয়?
না না, ওরা আগে থাকতে বলবে, এমনি না না বললে কী করে হবে?
আচ্ছা, সেটা কদিন আগে জানাতে হবে? ধরুন পনেরো কুড়ি দিন,
তো তিন তিন দিন আগে, দুদিন আগে জানালেই হয়ে যাবে।
দুদিন আগে জানালে হয়ে যাবে।
হুম হুম।
ওকে, ঠিক আছে, thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না না, এটা আপনার একটা প্রফেশনাল অ্যাক্টিভিটিস, সুতরাং I should cooperate with you.
মানে মানে thank you so much, thank you so much মেয়রবাবু। আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল মাটন বিরিয়ানি। এখানে তিন পিস মাটন থাকছে, এক পিস আলু থাকছে, আর একটা ডিম মনে হচ্ছে উঁকি মারছে। হ্যাঁ, ডিম উঁকি মারছে, একটা ডিমও থাকছে। রাইসের পরিমাণ একদম প্লেট পরিপূর্ণ। চলো আজকে মাটন বিরিয়ানি, সত্যি বলতে তৃপ্তির মাটন বিরিয়ানি আমি প্রথম ট্রাই করব, দেখা যাক কেমন লাগে। আচ্ছা, এইটা তৃপ্তি ইনের একটা সিগনেচার ডিশ বলতে পারো তোমরা। এটা হচ্ছে চিকেন হায়দ্রাবাদি। এই আইটেমটা প্রথমবার ট্রাই করব। আর এই আইটেমটা ওনাদের রেকমেন্ডেশনই নেওয়া হয়েছে। এই আইটেমটা বিরিয়ানির সাথেও যাবে, আবার যদি তোমরা ফ্রাইড রাইস ভাবো যে নেব তাহলে তার সাথেও কিন্তু এটা যাবে। তাহলে চলো খাওয়া যাক, খেয়ে আমরা জানাই এটা টেস্ট কেমন লাগলো। আচ্ছা, এটা কিন্তু বোনলেস আইটেম, ঠিক আছে। স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছি, এটাতে তো শুরুতেই বললাম তিন পিস যেমন মাটন থাকে। তো আগে শুধু রাইসটা ট্রাই করা যাক, রাইসটা কেমন লাগছে। রাইসটার মধ্যে হালকা একটা মশলার হালকা ঝাল, যে ঝাঁঝ থাকে বিরিয়ানি মশলার, সে হালকা একটা ঝাঁঝ রয়েছে, না খুব উগ্র আর না একদম লাইট। ডিমটা দিয়ে ট্রাই করি। আচ্ছা, হাত করতেই হচ্ছে। এটা হচ্ছে মাটন পিসটা, যেটা তোমাদের দেখাতে পারছি না, এটা দেখো, এটা হচ্ছে মাটনের পিস। মাটন একদম নরম, হুম, বেশ ভালো মাটন। আলুটা টেস্ট করা যাক। বিরিয়ানিটা না কলকাতা না ব্যারাকপুর, একটা মাঝামাঝি এটাকে বলা যেতে পারে, যেখানে মশলার যে ব্যালেন্সটা সেটা খুব সুন্দরভাবে আছে। যারা একটু মশলা বিরিয়ানি পছন্দ করো তাদের জন্য ভালো লাগবে, আর যারা আবার লাইট একটু চাও তাদেরও ভালো লাগবে এই কারণে, কারণ মশলা সেই উগ্রতাটা এখানে নেই। যা চিকেন হায়দ্রাবাদির একটু গ্রেভিটা আগে প্রথমে নেব।
এটা বেশ একটু স্পাইসি আছে, ওপর দিয়ে ধনে পাতা ছড়ানো ছিল, পেঁয়াজ আছে। বিরিয়ানির সাথে দেখা যাক এটা কেমন লাগে। বিরিয়ানির রিচনেসটাকে আরও বাড়িয়ে দিচ্ছে এটা, এই গ্রেভিটা। চিকেন হায়দ্রাবাদি পিসগুলো তোমাদেরকে একটু দেখাই, এটা দেখলে বুঝতে পারবে কীরকম পিসটা, বোনলেস এবং যথেষ্ট ভালো সাইজের, একটা ভালো সাইজের পিস চিকেনের বোনলেস পিস। তোমরা যদি চিকেন এই হায়দ্রাবাদি গ্রেভিটা দিয়েও খাও, যদি একটু রিচ একটু ইয়ে করতে চাও, বেশ ভালো লাগছে। আচ্ছা, এই যে গ্রেভিটা চিকেন হায়দ্রাবাদি, এর মধ্যে কিন্তু ক্যাপসিকামও ছিল, পেঁয়াজ ছিল। যদি তোমরা তৃপ্তি ইনে এসে থাকো, তোমাদের কেমন অভিজ্ঞতা, আর তোমরা এই ডিশগুলো ট্রাই করেছো কি না, যেগুলো আজকে আমরা ট্রাই করলাম, অবশ্যই জানাবে কমেন্ট করে। আর যদি ট্রাই না করে থাকো, তোমাদেরকে অবশ্যই বলবো তৃপ্তি ইনে আসলে এই ডিশগুলো যেগুলো আজকে আমরা অর্ডার দিলাম বা আমরা খেলাম, আমি খেলাম, এবং প্রত্যেকটা ডিশ ফাটাফাটি। তৃপ্তি ইনে খাবার সত্যি আগেও সেটা শুরুতে বলেছি তোমাদের, মনের কাছাকাছি সবসময় মানে খাবার ভালো লাগে, কোয়ালিটি খাবার এবং পরিমাণ যথাযথ দেন দাম অনুযায়ী তৃপ্তি ইনের থেকে। এটা সবচেয়ে বড় জিনিস যেটা তোমার মন জয় করে নেবে। তো তোমরা যদি তৃপ্তি ইনে এসে থাকো, তোমাদের কেমন অভিজ্ঞতা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি না এসে থাকো, একবার অবশ্যই এসো এবং এই খাবারগুলো ট্রাই করো, বা এছাড়া অন্য যদি কোনো খাবার ট্রাই করে থাকো সেগুলো কমেন্ট করে জানিও যে তোমরা কোন কোন খাবার তৃপ্তি ইনে ট্রাই করেছো এবং তৃপ্তি ইনের তোমাদের ফেভারিট ডিশ কী সেটা তোমরা অবশ্যই জানিও। আর কীভাবে আসবে, জিটি রোডের ওপর দোলতলা ঘাট স্টপেজ, উত্তরপাড়া দোলতলা ঘাট বিখ্যাত। যদি স্টেশন থেকে আসো টোটোতে উঠবে, দোলতলা ঘাট বলবে, দোলতলা ঘাটে নেমে তৃপ্তি ইন এক নামে সবাই চেনে জিটি রোডের বুকে। আর বাকি টাইমিং কি সব কিছু তোমরা তো জেনেই নিয়েছো। তো বাকি খাবারটা শেষ করি, তারপর দেখা যাক বিল কত কি হলো।
আমাদের টোটাল বিল হয়েছিল নশো বারো টাকা, রিজনেবল রেটে আমরা কোয়ালিটি খাবার খেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে দোলতলা ঘাট। আমরা যখন এখানে এসেছি মোটামুটি বিকেলের সময় পুরো মানুষজনের ভিড় ছিল। আর চলো দক্ষিণেশ্বর মন্দিরটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতে পাচ্ছ একদম ওই যে ওটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া। সত্যি দারুণ লাগে এই জায়গাটায় দাঁড়িয়ে থাকলে। আশা করি তোমরাও যদি কখনো তৃপ্তি না যাও, তৃপ্তিনের পাশেই দোলতলা ঘাট, বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এই জায়গাটা দারুণ, মানে একটা সুন্দর পরিবেশ, ভালো লাগবে তোমাদেরও।
এখানে দাঁড়িয়ে থাকলে সময় যে কিভাবে বয়ে যায় দেখবে খেয়ালই থাকবে না। তৃপ্তিনের খাবার তো যেমন তোমার মন জয় করে নেবে, সেরকম এখানকার এই যে পরিবেশটা, এটাও তোমার মন জয় করে নেবে। আশা করি ভিডিওটা তোমরা এনজয় করলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো please please please. Thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।